নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো ওলকপি দিয়ে chingrir jhol bora। আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ওলকপি ডুমো করে কাটা, নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু ডুমো করে কাটা, বেশ কিছুটা একদম ছোট ছোট চিংড়ি নিয়েছি, নিয়েছি একটা ছোট পেঁয়াজ 4 টুকরো করা, 3 কোয়া রসুন নিয়েছি বড় দানার, আর নিয়েছি টমেটো। একটা মিক্সার জারের মধ্যে আমি এই ঝলকা চিংড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব পেঁয়াজ আর রসুন, যেটা আমি কেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দেব সামান্য একটু চিনি। এবারে এটাকে দিয়ে একটা পেস্ট তৈরি করব। পেঁয়াজ রসুন দিয়ে চিংড়িটা কিন্তু আমি বেটে নিয়েছি। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব তেজপাতা, আর দেব হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুটা খুব ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি এই ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার জন্য, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা ওলকপি। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব। আলু ও ওলকপি খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা।
দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে সব কিছু একসাথে নাড়াচাড়া করে মশলাটা আমি কষিয়ে নেব এই আলু ও ওলকপির সাথে। এর মধ্যে খুব সামান্য একটু জলের ব্যবহার করব যাতে মশলাটা পুড়ে না যায়। আমি কিন্তু এবারে ঢাকা দিয়ে দেবো, মানে ঢাকা চাপা দিয়ে কিন্তু মশলাটা কষাবো এবং এটা এইভাবে কিন্তু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম প্রায় 1 মিনিটের জন্য। ফিরে এলাম 1 মিনিট পর। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে এবারে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ চিনি। বেশ কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। এই তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, তাই একটু বেশি জল দিলাম। ফুটে ওঠা পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। এখন কিন্তু আমি আর এটা ঢাকা দেব না। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে চিংড়িটা আমি বেটে রেখেছিলাম, সেই ঝোলের ওপরে ছোট্ট ছোট্ট করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দেব।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। প্রায় 1 মিনিট পর আমি ফিরে এলাম, কারণ একটুখানি এটাকে নাড়াচাড়া করে নেব। দেখুন চিংড়ির বড়াগুলো কি পরিমাণ ফুলে গেছে। একটু সামান্য উল্টে দেব, এইভাবে হালকা হাতে উল্টাতে হবে, তা নয়তো কিন্তু ভেঙে যেতে পারে। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আরও 2 মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম, যতক্ষণ পর্যন্ত না আলু আর ওলকপিটা সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম প্রায় 3 মিনিট পর। ওলকপি এবং আলু দুটোই খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দেব 1 চামচ ঘি। আমি যেহেতু এখানে কোনো রকম গরম মশলার ব্যবহার করিনি, সেই জন্য এখানে আমি ঘিয়ের ব্যবহার করলাম। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। তৈরি করে নিলাম ওলকপি দিয়ে চিংড়ির ঝোল বড়া। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।